Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে ঈদে মুক্তিপ্রাপ্ত দাগি সিনেমা 13 দিনে এখন পর্যন্ত কত আয় করলো, কোন দিনে তাদের কত আয় ছিল এবং সর্বমোট কত আয়, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দাগি সিনেমাটি পরিচালনা করেছেন শিহাব শাহীন, অভিনয় করেছেন বস Afran Nisho, তার সাথে আছেন Tama Mirza এবং Sunerah binte Kamal. এছাড়া আরও অনেক অভিনেতা অভিনেত্রী আছেন। সুনির্মিত একটি চলচ্চিত্র দাগি, সেই চলচ্চিত্র ঈদের দিন থেকে এখন পর্যন্ত ভালো ব্যবসা করে যাচ্ছে। ডে ওয়ানে তাদের কালেকশন ছিল 18,72,000 টাকা এবং ডে ওয়ানে কিন্তু তারা 14টি শো হাউসফুল দিয়েছে মাল্টিপ্লেক্সগুলোতে। এখানে কিন্তু শুধুমাত্র মাল্টিপ্লেক্সগুলো নিয়ে আলোচনা হবে, এক্সেপ্ট ব্লকবাস্টার সিনেমাস। ডে টুতে তারা আয় করেছিল 24,12,000 টাকা এবং 17টি শো হাউসফুল ছিল। ডে থ্রিতে হাউসফুলের সংখ্যা এবং কালেকশন দুটোই বেড়েছে। টোটাল কালেক্ট করেছিল 26,58,000 টাকা এবং হাউসফুল ছিল টোটাল 31টি। ডে ফোরে আয় করেছিল 26,85,000 টাকা এবং হাউসফুল ছিল 31টি শো। ডে ফাইভে তারা আয় করেছিল 32,37,000 টাকা এবং হাউসফুল ছিল 34টি। ডে সিক্সে তারা আয় করেছিল 33,35,000 টাকা এবং হাউসফুল ছিল 37টি শো। ডে সেভেনে আয় করেছিল 29,19,000 টাকা এবং টোটাল হাউসফুল ছিল 27টি শো। ডে এইটে আয় করেছিল 25,41,000 টাকা এবং হাউসফুল ছিল 17টি শো। ডে নাইনে তারা আয় করেছিল 20,88,000 টাকা এবং হাউসফুল ছিল 9টি শো। ডে টেনে তারা আয় করেছিল 19,10,000 টাকা এবং হাউসফুল ছিল 7টি শো। ডে ইলেভেনে আয় করেছিল 19,11,000 টাকা, হাউসফুল ছিল 7টি শো। ডে টুয়েলভে মানে গত শুক্রবারে তারা আয় করেছিল 27,29,000 টাকা এবং হাউসফুল ছিল 23টি শো। এখানে কিন্তু একটা বড় জাম্প এসছে, 7 থেকে একদম 23টি শো হাউসফুল। ডে থার্টিনে তারা আয় করেছিল 24,17,000 টাকা এবং হাউসফুল ছিল 11টি শো। তো সব মিলে এখন পর্যন্ত 13 দিনে দাগি সিনেমা আয় করেছে 3,27,00,000 টাকা শুধুমাত্র মাল্টিপ্লেক্সগুলো থেকে। আর এই মাল্টিপ্লেক্সগুলোর মধ্যে কাভার করেছে Star Cineplex, Lion Cinemas, Momo Inn এবং মনিহার সিনেপ্লেক্স। তো এই সিনেপ্লেক্সগুলো থেকে দাগি এই পরিমাণ আয় করেছে।
সো সব মিলে কিন্তু দাগি 265টি শো হাউসফুল দিয়েছে এখন পর্যন্ত ঈদে। হিউজ একটা সাকসেস এখন পর্যন্ত দাগি পেয়েছে। দাগির যে বাজেট, সেই বাজেট কিন্তু অলরেডি তারা রিকভার করে ফেলেছে। এখন 13 দিন শেষে যদি বাজেটই রিকভার হয়ে যায়, তার মানে সামনে সেটা আরও ব্যবসা করবে এবং সুপার হিটের পথে চলে যাবে ফর শিওর। এখন পর্যন্ত কিন্তু সেরকমটাই মনে হচ্ছে। আপনি যদি দাগি সিনেমা দেখে থাকেন, আপনার কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, so that we can provide more updates like this. কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।